আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ১১তম অধ্যায় ডাইনোসরের ফসিলের খোঁজে, এই অধ্যায়টির দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে এখন আমি আলোচনা করব। গত পর্বে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। তৃতীয় সেশনের এখানে প্রথমের এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠায় এখানে একটি মানচিত্র দেখতে পাচ্ছ, এই মানচিত্রটি ভালো করে দেখে নিবা। এরপরে এখানে আরও একটি মানচিত্র রয়েছে, এই মানচিত্রটি দেখে নিবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠায় এখানে একটি প্রশ্ন রয়েছে বা কাজ রয়েছে। কাজটি হলো, ভারতীয় মহাদেশ বর্তমান অবস্থায় এলো কিভাবে? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। এরপরের প্রশ্ন হলো, পৃথিবীর সবচেয়ে বড় বদ্বীপ বাংলাদেশের সৃষ্টি হলো বা কিভাবে? এখন এই দুটি প্রশ্নের উত্তর কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই দুটি কাজের উত্তর শিটে। প্রথম প্রশ্নটির উত্তর হলো, উত্তর, প্রায় ২৫ কোটি বছর পূর্বে পৃথিবীর সকল মহাদেশ মিলে একটি বৃহৎ মহাদেশ ছিল যার নাম পাঞ্জিয়া। সময়ের সাথে সাথে টেকটনিক প্লেটের গতির ফলে প্লেটের ওপর অবশিষ্ট মহাদেশগুলো গতিশীল হয়। এর ফলে মহাদেশগুলো একটি অপরটির দিকে অগ্রসর হয়, আবার কখনো একটি অপরটি থেকে দূরে সরে যায়। এর ফলে ১৫ কোটি বছর পূর্বে পাঞ্জিয়া নামক মহাদেশটি ভেঙে লরেশিয়া ও গন্ডোয়া নামক দুটি মহাদেশে বিভক্ত হয়। গন্ডোয়া নামক মহাদেশে ভারত, অ্যান্টার্কটিকা ও অস্ট্রেলিয়া মহাদেশ একত্রে অবশিষ্ট ছিল, কিন্তু এই মহাদেশগুলোর মধ্যে চির ধরতে শুরু করে। ফলে বর্তমানে ভারত, অস্ট্রেলিয়া ও অ্যান্টার্কটিকা থেকে পৃথক হয়ে এশিয়া মহাদেশের অংশ হয়ে গেছে। এভাবেই প্রথম প্রশ্নটির উত্তর করবা। এরপরের প্রশ্নটির উত্তর যেভাবে করবা, উত্তর, আজ থেকে প্রায় ৫ কোটি বছর পূর্বে বঙ্গীয় বদ্বীপের কোনো অস্তিত্ব ছিল না। প্রায় ১৮ কোটি বছর পূর্বে গন্ডোয়া থেকে বাংলার বদ্বীপের যাত্রা শুরু। গন্ডোয়ায় ভারত, অ্যান্টার্কটিকা ও অস্ট্রেলিয়ার ভেতরে চির ধরতে শুরু করে। এই চির ধরা প্লেটগুলোর মধ্যখানে সৃষ্টি হয় এক সমুদ্র। ভারতীয় প্লেটের যে তটদেশ, তার ওপরেই কোটি কোটি বছর ধরে স্তরে স্তরে পলিমাটি জমে তৈরি হয়েছে বাংলাদেশ বদ্বীপ। এরপরে অন্যদিকে ভারতীয় প্লেট বরাবর ইউরেশিয়া প্লেটের সাথে ধাক্কা খেয়ে গড়ে ওঠে হিমালয় পর্বতমালা। হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে ধুয়ে আসা বিশাল পলিমাটি গঙ্গা নদী বেয়ে এসে জমা হতে শুরু করে বেঙ্গল বেসিনে, আর ভরাট হতে থাকে বাংলাদেশের অংশ। এভাবেই এখানে এই দুটি প্রশ্নের উত্তর করবা। এরপরে নিচের এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে এখানে বলা হয়েছে, এবার আসা যাক মূল বিতর্কে। এসব তথ্য জানার পর তোমার কি মনে হয় বাংলাদেশে, এখানে বাংলাদেশে বাকি অংশ নিচে আছে, আমি বলতেছি। এই প্রথমে দেখো এখানে এই মানচিত্রটি দেখানো হয়েছে। প্রথমে কি ছিল? পাঞ্জিয়া ছিল।
এরপরে দেখো কি হচ্ছে, এটা কত সালে, কত বছর আগে? প্রায় 25 কোটি বছর আগে। এরপরে এখানে দেখো লরেশিয়া গন্ডোয়া মানে পাঞ্জিয়া ভেঙে কয়টিতে বিভক্ত হয়েছে? দুইটিতে। এটা কত কোটি বছর আগে? 15 কোটি বছর আগে। এরপরে এখানে কি হয়েছে? 10 কোটি বছর আগে। তাহলে কি সৃষ্টি হয়েছে, কি কি ভেঙে? এই যে লরেশিয়া ও গন্ডোয়া ভেঙে কি হয়েছে? উত্তর আমেরিকা, ইউরোপ, এশিয়া, দক্ষিণ America, Africa, Bharat, Antarctica, Australia. এরপরে বর্তমানে কি? বর্তমানে হচ্ছে আমেরিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ America, Europe, Africa, Asia, Bharat, Australia, Antarctica. এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠায় এখানে বলা হয়েছে ডাইনোসরের ফসিল পাওয়া সম্ভাবনা আছে কি? কোথায় ডাইনোসরের? এই যে ওপরে বললাম বাংলাদেশে ডাইনোসরের ফসিল পাওয়ার সম্ভাবনা আছে কি? তোমার উত্তরের সপক্ষে যুক্তি নিচের ফাঁকা জায়গায় লিখে ফেলো। এখন এখানে এর উত্তরের যুক্তিগুলো লিখতে হবে। উত্তরের যুক্তিগুলো যেভাবে লিখবা, উত্তর: প্রায় 6.5 কোটি বছর পূর্বে ডাইনোসরের বিলুপ্তি ঘটে আর বাংলাদেশ বঙ্গীয় বদ্বীপের অংশ। আজ থেকে 5 কোটি বছর পূর্বে বঙ্গীয় বদ্বীপের কোনো অস্তিত্ব ছিল না, যা ভারতীয় প্লেট বরাবর ইউরেশিয়া প্লেটের সাথে ধাক্কা খেয়ে গড়ে ওঠে হিমালয় পর্বতমালা। হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে ধুয়ে আসা বিশাল পলিমাটি গঙ্গা নদী বেয়ে এসে বেঙ্গল বেসিনে জমা হতে শুরু করে। পলিমাটি জমাট বেঁধে বাংলাদেশের অংশ তৈরি হতে থাকে। বাংলাদেশ যেহেতু বঙ্গ, এখানে বঙ্গ হবে, বানানটা ঠিক করে নিবা, বদ্বীপের অংশ, তাই বাংলাদেশে ডাইনোসরের ফসিল বা জীবাশ্ম পাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ বাংলাদেশ তৈরির অনেক পূর্বেই পৃথিবী থেকে ডাইনোসরের বিলুপ্তি ঘটেছিল। এভাবেই এখানে যুক্তিসহ এই ফাঁকা জায়গায় এই উত্তরটুকু লিখে রাখতে পারো। এরপরে এখানে একটি ছবি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে স্যাটেলাইট থেকে নেওয়া। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠায় এখানে একটি বাড়ির কাজ রয়েছে। বাড়ির কাজটির এখানে এই বিষয়গুলো পড়বা, আমি এগুলো পড়তেছি না, মূল বিষয়টাই আমি মার্ক করে দিয়েছি, আমি মূল বিষয়টি পড়তেছি। মূল বিষয়ের এখানে বলা হয়েছে মাছের কাঁটা ছাড়াও যে কোনো প্রাণীর পায়ের ছাপ, শামুক, ঝিনুক, এমনকি গাছের পাতার শিরায় ছাপ দিয়ে ফসিলের মডেল বানিয়ে ফেলতে পারো। এখন এখানে মডেল তৈরি করতে বলছে কিসের? ফসিলের। কিসের? একটা হচ্ছে মাছের, আর একটা হচ্ছে প্রাণীর পায়ের ছাপ, তারপর হচ্ছে শামুক, ঝিনুক। এখন এই সব বিষয়ের ওপর ফসিল কিভাবে তৈরি করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই কাজটির উত্তর শিটে। কাজটির উত্তর যেভাবে করবা, উত্তর: আমার বানানো ফসিলের মডেল নিম্নরূপ। এখন এখানে আমি প্রথমেই একটা দিয়েছি মাছের ফসিল, তাহলে চিত্র হচ্ছে কি মাছের ফসিল, সুন্দর করে মাছের ফসিলের একটি চিত্র অঙ্কন করবা। এরপরে হচ্ছে আমি দিয়েছি প্রাণীর পায়ের ফসিল, তাহলে এটা হচ্ছে কি প্রাণীর পায়ের ফসিল। এরপরে দিয়েছি ঝিনুকের ফসিল, এটা হচ্ছে কি ঝিনুকের ফসিল, ঝিনুকের ফসিলটা সুন্দর করে অঙ্কন করে দিবা। এরপরে এখানে একটি কি পাতার ফসিল, এটি হচ্ছে কি একটি গাছের পাতা, তার ফসিল। এভাবেই এই কাজটির উত্তর করবা বা এভাবেই এই চারটি বিষয়ের ওপর মডেল তৈরি করবা।
এরপরে নিচের এই বিষয়গুলো পড়বা। তাহলে আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।